চিকেন রোস্ট ছোট বড় কম বেশি আমাদের সবারই অনেক বেশি পছন্দ। আর এই চিকেন রোস্ট তৈরি করা একটু ঝামেলারও বটে। তবে মাঝে মাঝে এমন হয় যে বাসায় সব ধরনের মশলা থাকে না, আবার সব ধরনের মশলা বেটে রেডি করে তারপর চিকেন রোস্ট রান্না করা অনেক বেশি ঝামেলা মনে হয়। তাই মাঝে মাঝেই দেখা যায় রেডিমেড মশলা দিয়ে চিকেন রোস্ট রান্না করে নেই। রেডিমেড রোস্ট মশলা দিয়ে যেভাবে চিকেন রোস্ট রান্না করি সেটাই আজকে দেখাবো। রোস্ট রান্না করার জন্য এখানে আমি 6 পিস চিকেন নিয়েছি। প্রতিটা চিকেনের গায়ে আমি চাকু দিয়ে দাগ কেটে দিয়েছি। পরিমাপ করে যদি বলি তাহলে এখানে 1 কেজি 200 গ্রামের মতো চিকেন রয়েছে। তো প্রথমেই আমি চিকেনটাকে 1 চা চামচ লবণ, 2 টেবিল চামচ টক দই এবং খুব সামান্য পরিমাণ জর্দার রং দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে জর্দার রঙের পরিবর্তে
হাফ চা চামচ লাল মরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তারপর ভালো মতো ম্যারিনেট করে এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব প্রায় 15 মিনিটের জন্য।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে এখন তেলের মধ্যে ভাজতে থাকবো, কারণ এই পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। আর বেরেস্তা করার জন্য অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ হাইতে রেখে পেঁয়াজ বেরেস্তা করতে গেলে পেঁয়াজের রংটা খুব দ্রুত পুড়ে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে। তাই চুলার আঁচ মিডিয়ামে রেখে সুন্দর করে পেঁয়াজের বেরেস্তাটা করে নিতে হবে। পেঁয়াজটা যখন এরকম একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি খুব দ্রুত এই পেঁয়াজটাকে তেল থেকে তুলে নিচ্ছি। আমার পেঁয়াজ বেরেস্তা ভাজা হয়ে গেছে। আমি এটাকে একপাশে রেখে এখন সেই একই তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো একটা একটা করে দিয়ে ভাজতে থাকবো। চিকেনগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। খুবই সাবধানতার সাথে এই চিকেনটাকে ভাজতে হবে, কারণ এই চিকেন ভাজার সময় অনেক বেশি তেল ছিটে, যেটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নাই, হালকা করে ভেজে নিয়ে একটা একটা করে চিকেন তেল থেকে তুলে নিতে হবে। অনেক বেশি কড়া করে ভাজলে চিকেনের ভেতর যে ময়েশ্চারটা থাকে সেটা নষ্ট হয়ে যেতে পারে। এতে করে চিকেনটা রান্নার পর চিকেনটা অনেক বেশি হার্ড হয়ে যেতে পারে। সবগুলো চিকেন ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি 7-8টা কাজু বাদাম এবং 10-12টা কিশমিশ ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তো এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি, এটাকে একপাশে রেখে দিচ্ছি। এবার রোস্টের জন্য মশলা তৈরি করে নিব।
প্রথমেই একটি বাটিতে নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ ফেটানো টক দই, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ।
আজকের চিকেন রোস্ট রান্না করার জন্য আমি রাঁধুনি রেডিমেড মশলাটা ব্যবহার করছি। সম্পূর্ণ মশলাটা আমি ব্যবহার করব না, এখান থেকে আমি 2 টেবিল চামচ মশলা দইয়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মশলা খুব সুন্দর করে মিশিয়ে এরকম থকথকে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, একপাশে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। রান্নার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর যেই তেলে পেঁয়াজটা ভেজেছিলাম সেই একই তেলের মধ্যেই কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়েছে এর মধ্যে বেশ কয়েকটা গোটা গরম মশলা দিয়ে 30 সেকেন্ড ভেজে নিব।
গরম মশলাটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। 1 মিনিট মতো পেঁয়াজ বাটাটা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে আদা ও রসুন বাটা। আদা রসুনটাকেও এখন প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নেব, যাতে করে এদের কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা চাইলে এখানে চিকেন রোস্ট শুধুমাত্র ঘি দিয়েও রান্না করতে পারেন, তবে আমি এখানে ঘি এবং তেল দুটোই ব্যবহার করেছি। প্রথম পর্যায়ে আমি ঘিটা কম দিয়েছি, রান্নার শেষে আমি ঘিটা ব্যবহার করব। আদা, পেঁয়াজ, রসুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সেই রোস্টের মশলা। মশলা দিয়ে খুব সুন্দর করে এখন পেঁয়াজ, রসুন এবং আদার সাথে ভালো মতো আরও কিছুক্ষণ সময় ভেজে নিব। চুলার আঁচটা এই সময় অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে। এ সময় নাড়াচাড়া বন্ধ করা যাবে না, একটা স্প্যাচুলা দিয়ে মশলা অনবরত নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে মশলা থেকে যখন খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে, ঠিক তখনই এর মধ্যে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আমি প্রায় 2 মিনিটের মতো মশলাটাকে এরকম ভেজে নিয়েছি। লো হিটে আমি প্রায় মশলাটাকে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। ঠিক এই পর্যায়ে দেখেন মশলা থেকে তেলটা একদমই আলাদা হয়ে গেছে, অর্থাৎ মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা কষানোর মাঝামাঝি সময়ে আমি ঢাকনা খুলে দু একবার মশলাটা নেড়ে চেড়ে দিয়েছিলাম, যাতে করে মশলাটা হাঁড়ির তলানিতে লেগে না যায়। ভেজে রাখা চিকেনগুলো মশলাতে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে আরও প্রায় 6 থেকে 7 মিনিটের জন্য আমি সুন্দরভাবে কষিয়ে নিব। আর এই 6 থেকে 7 মিনিটের মাঝামাঝি সময়ে অবশ্যই দু একবার নাড়াচাড়া করে দিতে হবে। প্রায় 6 থেকে 7 মিনিট কষিয়ে নেওয়ার পর চিকেনটা নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, সাথে দিয়ে দিচ্ছি বাদাম এবং কিশমিশের পেস্ট, যেটা আগে ব্লেন্ড করে রেখেছিলাম। নেড়েচেড়ে সুন্দর করে চিকেনের সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাদাম এবং কিশমিশের সাথে হাফ চা চামচ পোস্তদানাও ব্লেন্ড করে দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও প্রায় 5 মিনিটের জন্য রান্না করে নিব। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকনা খুলেছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন রোস্টের রংটা কতটা সুন্দর লাগছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। চিকেনটা এখন প্রায় 70% সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তাটা দিলে এর ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়। 10 থেকে 12টা কিশমিশ দিয়ে দিয়েছি। এখন ভালো মতো নেড়েচেড়ে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 1 মিনিট মতো কষিয়ে নিব, যাতে করে বেরেস্তার স্ট্রং ফ্লেভারটা মাংসের মধ্যে ঢুকে যায়। লো হিটে আমি আরও প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। 2 মিনিট পর এখন মাংসটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এখানে ঘন ফুটন্ত লিকুইড দুধ। দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে গরম পানিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে রোস্টের টেস্ট খুব একটা ভালো হয় না। আমি আপনাদের সাজেস্ট করব পানির পরিবর্তে দুধ ব্যবহার করবেন। এখানে আমি 250 ml দুধ দিয়েছি, আর এই দুধে মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা লোতে রেখে আমি আরও প্রায় 4 থেকে 5 মিনিট রান্না করে নিয়েছি। আর এরই মাঝে আমি ঠিক যে পরিমাণ ঝোল মাংসে রাখতে চেয়েছিলাম সেই পর্যায়ে চলে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, হাফ চা চামচ চিনি, 3 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়। কিছু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে দিয়ে দিচ্ছি। ঢেকে আরও প্রায় 1 মিনিটের মতো রেখে দিচ্ছি। 1 মিনিট পর ঢাকনা খুলে আমি আপনাদের দেখাচ্ছি রোস্টটা দেখতে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন রোস্টের রংটা যেমন সুন্দর হয়েছে আর দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। অনেক বেশি তেল মশলা দিয়ে আমি রোস্ট রান্না একদমই পছন্দ করি না। কম মশলায় কম তেলে রোস্ট রান্না করলে অনেক বেশি তৃপ্তি করে খাওয়া যায়। তৈরি হয়ে গেল ঝামেলাবিহীন রেডিমেড মশলায় রান্না করা চিকেন রোস্ট। গরম গরম পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই পেজ ফলো করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।